প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি আক্তার। সুমি আক্তারের বাবা নেই, মা আছে। মা তাকে বিয়ে দিয়েছিল, কিন্তু কিছুদিন সংসার করার পর তার একটি সন্তানও হয়। তারপর অল্প বয়সে তার স্বামীটা তাকে ফেলে রেখে চলে যায়। তো সুমি আক্তার বর্তমানে একা আছে, একটা সন্তান নিয়ে খুবই কষ্টে আছে। তো সুমি আক্তার চাচ্ছে ভালো একটা মানুষ যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে। কারণ সুমি আক্তার মা খুবই কষ্টে আছে, তেমন কোনো ইনকাম করে না। তো সুমি আক্তার বর্তমানে সেলাই কাজ করে, সেলাই কাজ করে সংসারটাকে চালায়। তো সুমি আক্তারের বাচ্চা আছে, বাচ্চা তার মাই দেখে, কিন্তু এভাবে আর কতদিন? অল্প বয়সে স্বামীটা তাকে ফেলে চলে গেল। তো সুমি আক্তার চাচ্ছে অন্তত সন্তানের মুখের দিক তাকিয়ে তার ভবিষ্যতের জন্য আরেকটা বিয়ে শাদী করতে। যদি একটা ভালো মানুষ পায়, সে যদি বিবাহিত হয়, দেখা গেল তার ঘরেও সুখ নাই, অশান্তি, এমন পুরুষ পেলেও সুমি আক্তার বিয়ে শাদী করতে রাজি আছে। তো সুমি আক্তার কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলেনি, আর কষ্ট দিতেও চায় না। তো সুমি আক্তার সে স্বামীকে খুব ভালোবাসতো, কিন্তু ভালোবাসার ফল যেরকম করুণ হবে কখনো বুঝতে পারেনি। তো বর্তমানে সুমি আক্তার ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে তাকে সত্যিকারে ভালোবাসতে পারবে। তেমন একটা মানুষ পেলেই সুমি আক্তার বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।